হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সবাইকে শুভ সকাল, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো আজকের দিনটা এরকম, আজকে সানডে, রবিবার ছুটি। তো চলো আজকে একটুখানি চা করে নেওয়া যাক। তো সবার আগে আমি চাটাকে ঢেলে নিই। দেখো বন্ধুরা কেমন মেঘলা ওয়েদার করেছে, আর এর মধ্যে আমি ভিজিয়ে দিয়েছি জামা কাপড়। দেখো কতগুলো জামা কাপড় আমি ভিজিয়েছি, এখন এগুলোকে কাচতে হবে। তোমরাই বলো বন্ধুরা, এই ওয়েদারে আমি কি করে কাচবো? আর ওই দেখো আমাদের গাছে কি হয়েছে, এটা কাঁঠাল। আর এই গাছটা কেটে ফেলেছে, কাঁঠাল গাছটা। জল ভরে রেখেছে দিদা। ওদেরকে দেখিয়ে দিয়ে নি। দেখো আমাদের এখানে কত ঘাটকোল হয়েছে। এটাকে তোমরা কি বলো, খাড়কোল বলো না ঘাটকোল বলো, যাই হোক এই যে অনেকগুলো হয়েছে। পরে মা এগুলো নিয়ে যাবে। আর এখানে আমাদের একটা ছোট্ট পদ্ম গাছ, স্থল পদ্ম বাড়িতেও আছে। আর এই দেখো পেঁপে গাছ, এটা পেঁপে গাছটা বেশি বড় না, ছোট পেঁপে গাছে কেবল ফুল ধরেছে। তো বৃষ্টিতে এই ফুলগুলো সব পড়ে যাচ্ছে, পেঁপে গাছের ফুলগুলো। পেঁপে গাছটা বেশি বড় না বন্ধুরা। তো আমি যেখানে বসে কাছাকাছি করি, আর দেখো। তো চলো জামা কাপড়গুলো কেচে নিই। ওয়েদারের যা অবস্থা, ওয়েদারটা পুরো একদম মেঘলা হয়ে আছে, বৃষ্টিও পড়ছে ঝিরিঝিরি। চলো।
দেখো বন্ধুরা কেমন মেঘলা ওয়েদার করে আছে, কি বলবো, পুরো মেঘলা ওয়েদার, মেঘলা ওয়েদার করে আছে। আর এর মধ্যে আমি জামা কাপড় ভেজিয়েছি। ও পাতাগুলো কেমন ঝরে ঝরে পড়ছে। আর ওই যে কদম ফুল ফুটেছে, কত কদম ফুল, কিন্তু ওগুলো অনেক ওপরে, পারা যাবে না। কদম ফুল ভীষণ ভালো লাগে। এই নিচের দিকেও দেখতে পাচ্ছি কত সুন্দর হাওয়া দিয়েছে, হাওয়াতে যেন মেঘটা কেটে যায়। আমার জামা কাপড় না হলে শোকাবে না। তার মধ্যে আমি ভিজিয়ে দিয়েছি এতগুলো জামা কাপড়, এক গামলা জল পড়ছে টিপ টিপ করে। দেখো বন্ধুরা বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর কি করব, কিছু করার নেই, পুরো বৃষ্টি পড়ছে। আর আমি কতগুলো জামা কাপড় ভিজিয়েছি। কি গো বৃষ্টি পড়ছে না? দেখো বন্ধুরা বৃষ্টি পড়া শুরু, আর কি করব।
বৃষ্টি পড়ছে, পুরো ভিজে গেল জায়গাটা।
তো বন্ধুরা এই দেখো বৃষ্টিটা একটু কমেছে, তাই আমি জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর এদিকে আমার স্নানও হয়ে গেছে, ঠিক আছে। মা এখনও আসেনি, মা আসবে একটু পরে। তো বৃষ্টিটা কমে গেছে, বৃষ্টিটা হলো ভালোই হলো, প্রায় বৃষ্টি কমে গেছে। আর আমার স্নান কমপ্লিট। এখন মা এসেই রান্নাটা করবে, তো আমি ভাতটা চাপিয়ে দেবো। তো দেখো ও বন্ধুরা, এখানে আমি ইন্ডাকশানে ভাতটা চাপিয়ে দিয়েছি, ভাতটা কেবল হয়ে গেছে। আর মা চলে এসছে, মা এসেই দেখো মা এদিকে মাছ ভাজা বসিয়েছে, আর এদিকে আলু কেটে নিয়েছে, মাছ এই যে। আর এখানে উনুনটা রাখা রয়েছে, তো উনুনেও করতে পারতো, কিন্তু উনুনে করেনি, গ্যাসেই করছে। আর এখানে মা মা করছে বাকিটা। তো ভীষণ ভালো লাগে, কি আর বলবো, বৃষ্টির দিনে মাছের ঝোল আর ভাত কার কার ভালো লাগে বলো, গরম গরম।
উল্টাবো মাছ?
হ্যাঁ
দেখো এবারে।
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি দুপুরের খাবার নিয়ে। চলো ভাত বেড়ে নিয়েছি, আমার জন্য আলু সিদ্ধ, ডিম ভাজা, আর এখানে হয়ে গেছে মাছের ঝোল, এখানে উচ্ছে ভাজা, আর রয়েছে সয়াবিন কাঁচকলা আলুর তরকারি। এখানে ভাত বাড়ছে আমার তোমাদের দাদা ভাই। আর এই যেখানে রয়েছে কাঁচা লঙ্কা, লবণ সব, এগুলো হচ্ছে দুপুরের খাবার, ঠিক আছে। তো চলো, আমি যেহেতু এই মাছটা খাই না বলে আমার জন্য ডিম করেছে আলাদা করে। তো চলো,
তো তোমাদের দাদা ভাই দেখো আলুটা মাখছে।
বন্ধুরা বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কি বলবো আর। আর এই দেখো আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, আর এখানে উচ্ছে ভাজা দিয়ে ভাতটা মেখে খাচ্ছি। আর মনে মনে ভাবছি যে বৃষ্টিতে ভিজলে কেমন হয়। তো আজকে আমি বৃষ্টিতে ভিজবই, কেউ আমাকে বারণ করতে পারবে না। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে কাজে চলে যাবে, আর আমি বৃষ্টিতে ভিজবো।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি বৃষ্টিতে ভিজেছি, কি মজা হচ্ছে, ভালো লাগছে।
তো আমার মতন কারা কারা বৃষ্টিতে ভিজতে ভালোবাসো? দেখো ফুল লাগিয়েছি আবার। কারা কারা বলো বৃষ্টিতে ভিজতে ভালোবাসো? আমি তো পুরো ভিজেছি, মা বারণ করলো তারপরেও ভিজেছি। কেমন লাগছে বলো? আমার মতন কারা কারা ভালোবাসো বৃষ্টিতে ভিজতে? কমেন্ট। खुद की करूँ मैं क्या तारीफें, रातों ने चुराए मेरा काजल, नैनों से नैना मिला के मौसम होने लगे पागल, खुद के हो के बेफिक्र नाचूंगा आज छम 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 छम। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমাদের দাদাভাই কাছ থেকে চলে এসছে। চলে আসার পর এখন দেখো তোমার দাদাভাই মোমোস নিয়ে এসছে, মোমোস খাবো এখন। তো মোমো মোমোটা খুলি, মোমো খুলছি, সস, স্যুপ, স্যুপটা ঢালি। এই পাশে লাইটটা ধরিয়ে দাও তো শোনাই। কটা মোমোজ এনেছে দেখি। এক, বসো ওখানে, দুই,
আরে মাথা ব্যথা ফ্রেশ হবো, করবো।
কটা এনেছো?
আরে আমি জানি না কটা কেন।
তো যাই হোক বন্ধুরা, দেখো স্যুপ, সস।
আমি গোলটা খেলাম, তোমার দাদা ভাইকে লম্বাটা দিই। নাও।
বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো? আজকে সারাদিনে আমি যা যা করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর কারা কারা এরকম মোমোস খেতে ভালোবাসো তো কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও।
হেব্বি খেতে।
টাটা।